তো গাইস তুমি দেখতে পাচ্ছ আমার গাছে একদম ছোট ছোট করলা হয়েছে, একটু ব্লার আসছে কিন্তু তাও তোমরা বুঝতে পারবে এখান দিয়ে। তো আমাদের এখানে একটা করলা হয়েছে, তোমার ওই যে একটা
ও মাই গড, কত বড় হয়েছে দেখো বন্ধুরা, আমাদের গাছে কত করলা, চলে আসো তোমরা খাবে তো।
এখানে করলা আছে, আর এখানেও অনেক ছোট ছোট করলা গুলো হচ্ছে।
দেখো আরো অনেক হয়েছে গাছে, হ্যাঁ ফুল এসছে দেখো, খুব সুন্দর ফুল, ছোট করলা
আর এখানে একটা করলা হয়েছে, এই যে এখানে ফুল আছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক কিছু আছে। এটা হচ্ছে আমাদের মেহেন্দি গাছ, মেহেন্দি গাছের সাথে সাথে আমাদের এখান দিয়ে এটা গ্রো হয়েছে। আর আমাদের আরে তোমাকে আমি দেখাচ্ছি।
প্রতিদিন
সো গাইস তোমরা জানো এটা কি গাছ? তো এটা হচ্ছে মেটে আলু গাছ। তো এটা আমরা একটা মেটে আলু গাছ লাগিয়েছিলাম, সেটা খুব বড় হয়েছে, বড় হতে হতে এটা এখানে দিয়ে এসছে, এখন এটা হতে তো অনেক বড় হবে। আর এখানে আমাদের রজনীগন্ধা নীলকণ্ঠ গাছ, এখানে সাদা রঙের ফুল হয়, এটাও খুব বেশি বড় হয়েছে। এটা আগে কিছুদিন আগে অনেক আধমা মতন ছিল, এবার আমরা দু চার মাস রেখে দেখেছি এটা খুব ভালোভাবে এত একদম ঝুন বানিয়েছে। দুটো গাছ আছে এখানে, একটা এখানে দুটো। এখানে এইটাকে বলে ভিক্স পাতা।
ফাইটিং চলছে,
হ্যাঁ, আর আর গাইস এখানে আমার দুটো হাঁস আছে, আর ওখানে আমার একটা মোরগ আর একটা মুরগি আছে। ওই যে আমার মুরগি দেখা যায় না একটু, এই নেটের ওই সাইড দিয়ে একে মানে এ ওদেরকে মারছে আর এরা ওকে মারছে।
মারামারি।
তো কিন্তু ওই মুরগিটা কোনো মানে কোনো ভাগে নেই, তো এবার এটা ভালোই।